দর্শক, ডালিম চাষের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, আমরা ডালিম গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন কিন্তু পেতে পারি। প্রতিটা ডালিম, আনার, বেদানা গাছ থেকে পেতে পারি বাম্পার ফলন। শুধু তিনটি কমন সমস্যা যদি আমরা সারিয়ে তুলতে পারি। আজকের এই ছোট্ট ভিডিওতে সেই তিনটি কমন সমস্যা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথম সমস্যাটি হচ্ছে, গাছে তো ফুল চলে আসে, প্রচুর পরিমাণে ফুল চলে আসে, কিন্তু সেই ফুল আদৌ গাছের ফল হওয়ার উপযুক্ত নয়। এটি কেন হয়? এর কারণ হচ্ছে গাছে যে ফুল আসে সেগুলো বেশিরভাগটাই হচ্ছে পুরুষ ফুল, স্ত্রী ফুলের সংখ্যা খুব নগণ্য। বন্ধুরা, পুরুষ ফুল তো ফলে পরিণত হবে না, স্ত্রী ফুলের দেখা নেই, তবে গাছ ভর্তি ডালিম হবে কি করে? এই সমস্যা থেকে আমাদের রক্ষা করতে পারে যে বিশেষ উপাদানটি, সেটি হচ্ছে ভালো মানের একটি হরমোন, যে স্ত্রী ফুলের সংখ্যা কয়েক গুণ বাড়িয়ে তোলে, সেটি হচ্ছে বুস্টার 2। খুবই অল্প দামের অল্প ডোজের এই ওষুধটি আপনাদের ব্যবহার করতে হবে এক মাসে তিনবার। মাত্র এক ফোঁটা বুস্টার 2 এই সময় যদি আমরা বিকেলবেলায় স্প্রে করতে পারি, গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল নিয়ে আসবে। যাদের হাতে বুস্টার 2 নেই তারা মিরাক্লন ব্যবহার করবেন, 1 লিটার জলে 1.5 ml। Planofix ব্যবহার করতে পারেন 1 লিটার জলে 7 থেকে 8 ফোঁটা। 2 নম্বর সমস্যাটি হচ্ছে গাছের বিশেষ কয়েকটি খাবারের ঘাটতি। বিশেষ রয়েছে পটাশিয়ামযুক্ত খাবার, বোরন জাতীয় খাবার, জিঙ্ক জাতীয় খাবার এবং 16 থেকে 17 রকমের মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট। এই সকল ডিফিসিয়েন্সি গাছে একবার ফুটে উঠলে সেই গাছ থেকে ভালো পরিমাণে ফলন কোনোভাবেই সম্ভব নয়। তাই এই সময় আমরা ভালো মানের অনুখাদ্য, যখন গাছে ফুল চলে আসবে ভালো মানের একটি অনুখাদ্য গাছে স্প্রে করব। 10 থেকে 12 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার, প্রয়োজনে আপনি 4 বার ব্যবহার করুন। ফুলের সুস্থ বিকাশ হবে, সে সমস্ত ফুল থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফলে পরিণত হবে। দ্বিতীয় রয়েছে বোরনের ঘাটতি। দর্শক, বোরন যদি ঘাটতি হয় একবার, সে ফুলে ভালো ভালো পলিনেশন হবে না, ভালো পলিনেশন না হলে সে গুটি ঝরে যাবেই। আমরা যদি অনুখাদ্যের সঙ্গে মাত্র 1.5 গ্রাম বোরন, ধরুন 1 গ্রাম নিলাম আমরা মোবুমিন বা অ্যাগ্রোমিন গোল্ড, তার সঙ্গে 1.5 গ্রাম বোরন 1 লিটার জলে মিশিয়ে সকাল 8টার মধ্যে বা বিকেল 5টার মধ্যে স্প্রে করে দিই, 2 থেকে 3 বার স্প্রে করুন। প্রতিটা ডালিম গাছ থেকে কিন্তু বাম্পার ফলন হবেই হবে। ফুল আসার পর গাছে আমরা যে ধরনের খাবার ব্যবহার করি সেই খাবারে যদি পটাশিয়ামের ভাগ সঠিক পরিমাণে থাকে, সেক্ষেত্রে কিন্তু অধিক পরিমাণে ফ্রুট সেট হবে, সেই ফ্রুট গাছ থেকে ঝরবে না বা অপরিণত ফল হওয়ার যে সমস্যা, বাঁকা ফল, ফলের ওজন কম, ফ্যাকাশে পাতা, সে সমস্ত সমস্যাও কিন্তু আসবে না। পটাশিয়াম হিসেবে কিন্তু আমরা এমওপি ব্যবহার করতেই পারি। একটি বড় টবের জন্য 20 থেকে 25 ইঞ্চি টবের জন্য 15 গ্রাম এমওপি এক মাসের জন্য যথেষ্ট।
যাদের কাছে এমওপি নেই তারা এসওপি ব্যবহার করবেন, 0050 ব্যবহার করতে পারেন। আর ফুললি অর্গানিক চাষিরা 2 থেকে 3 মুঠি পুরনো ছাই, 1 মুঠি কলার খোসা, 2 মুঠো পেঁয়াজ এবং রসুনের খোসা একত্রে মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করতে পারেন। যখনই পটাশিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে, গাছে দেখবেন ম্যাজিকের মতো ফল সেট হয়ে যাচ্ছে। 3 নম্বর যে সমস্যাটি আমাদের গাছে অধিক পরিমাণে ফ্রুট সেটে বাধা সৃষ্টি করে বা ফলকে নষ্ট করে দেয়, সেটি হচ্ছে কীটের আক্রমণ। ডালিম গাছে কিন্তু চোষক পোকা, লেদা পোকা প্রচুর আক্রমণ দেখা যায়, দেখা যায় মাকড়সারও আক্রমণ। দর্শক, যখনই গাছে ফুল আসতে শুরু করবে, বিশেষ করে বৈশাখ থেকে জ্যৈষ্ঠ আষাঢ়, এই গ্রীষ্ম এবং বর্ষাতে প্রচুর ফুল আসে। ফুল আসা শুরু করার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু আমরা কীটনাশক স্প্রে করব। জৈব চাষিরা নিম তেল কাকা প্রথম থেকে ব্যবহার করা শুরু করবেন। আর যারা রাসায়নিক উপায় চাষ করতে চান করেন, তারা প্রোফেক্স সুপার বা ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক এই সময় ব্যবহার করবেন। এতে কি হবে, এই যে ফল ছিদ্রকারী পোকার যে আক্রমণ, সেসব কিন্তু হবে না। আর যখনই ফুল এবং ফল ছিদ্র হবে না বা পোকাতে আক্রান্ত হবে না, সে ফল কিন্তু গাছ থেকে ঝরবে না। যেটুকু বললাম, অধিক পরিমাণে ফল পাওয়ার জন্য এর থেকে বেশি কিচ্ছুর প্রয়োজন নেই। আপনারা এই সময় টবের মাটিতে ভালোভাবে জল ব্যবহার করে যাবেন। কোনোভাবে যেন টবের মাটি শুকিয়ে না যায় সেটা লক্ষ্য রাখবেন। বেদানা বা ডালিম গাছ রোদ ভালোবাসে, গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। এই পদ্ধতি অবলম্বন করে আমার গাছে আমি প্রচুর পরিমাণে ফ্রুট সেট করেছি।